Hi guys, welcome to my channel. আমি কল্পনা, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের আমি ব্লগটা শুরু করছি। এখন দেখতে পাচ্ছ আমার সোনু সাজানো আছে, কারণ আমার সোনুকে সাজিয়ে দিয়েছি সুন্দর করে, কারণ আমার সোনুর আজকে অন্নপ্রাশন। কেমন লাগছে আমার সোনুকে জানিও, একদম জানাতে ভুলো না। দেখো আমরা সেই মন্দিরটায় চলে এসেছি, যে মন্দিরটায় আমার সোনুর মুখে প্রসাদ হবে। দেখো এই মন্দিরটা আমার সোনুর মুখে প্রসাদ হবে। আমার সোনু কিন্তু সাজানোর সময় একদম ডিস্টার্ব করে না। দেখো আমার সোনু টুলটুলেই তাকিয়ে আছে। তারপর এখানে ব্রাহ্মণ হচ্ছে মুখে প্রসাদটা দিয়ে দিচ্ছে। ব্রাহ্মণ প্রথম মুখে ভাতটা দিয়ে দিচ্ছে। বলছে কি তোমার মেয়ে কান্না করে না, যখন বলেছে কান্না করে না তখনই কান্না শুরু করে দেবে।
শোনো, বাবা, কিচ্ছু হয়নি বাবা। ছবি তুলো, ছবি তুলো।
দেখো আমার সোনুর এখন আশীর্বাদ পর্ব চলছে। আমি প্রথম আশীর্বাদ করলাম, তারপর ওর পাপা আশীর্বাদ করলো। আমরা এখন একটু ছবি তুলে দিচ্ছি, পোজ দিয়ে দিচ্ছি। আমার সোনু কিন্তু বেশি কান্নাকাটি করেনি, একদমই বলাই চলে যে বেশি কান্নাকাটি করেনি। দেখো আমরা এখন তিনজনে ছবি তুলে নিচ্ছি। দেখো আমরা এখন চলে যাচ্ছি আমার জেঠু মেয়ে। দেখো আমার সোনু গাড়িতে বসে আছে আর দেখছে, মানুষ লোকজন দেখছে।
বাবা,
আমার সোনু একবার আমার দিকে টুলটি তাকিয়ে আছে, আমি ভয় পেয়ে টুলটি তাকিয়ে আছে।
একটা পড়বে এবার।
করবেন
আরে শোনো শোনো,